হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে আইলাইনার পরবে। প্রথমে আমি এখানে আইলাইনার নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো আইলাইনার নিতে পারো। এখানে আমি প্রথমে আইলাইনারটা আউটার কর্নারের থেকে একটা দাগ দিয়ে নেব। তোমরা যতটা আই মেকআপটা টানা করতে চাইবে ততটা পরিমাণে দাগ দিয়ে নেবে। আমি একটা দাগ দিয়ে নেব। তারপরে ইনার কর্নার থেকে সরু করে আস্তে আস্তে সরু করে মাঝখানের দিকটায় মোটা করে আউটার কর্নারের ওখানটায় আমরা জুড়ে দেব। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে আইলাইনারটা পরছি। এইভাবে তোমরা পরে নেবে। তোমরা যদিও মোটা করতে চাও তাহলে তোমরা মোটা করে পরবে, তোমরা সরু করে পরতে চাইলে তোমরা সরু করে পরবে। কিন্তু প্রথমে একটা আউটার কর্নারে প্রথমে একটা দাগ দিয়ে নেবে, তারপরে ইনার কর্নার থেকে সরু করে আস্তে আস্তে মোটা করে দাগটা টেনে নেবে। তোমরা দেখতে পাচ্ছ একদম লাইন করে সোজা ভালো করে আউটার কর্নারের দিকে। তোমরা যদি চোখটা টানা করতে চাও তাহলে একটু দাগটা বেশি করে দেবে, যদি হালকা রাখতে চাও তাহলে তোমরা হালকা করেই দেবে। তারপরে কি করবে, ইনার কর্নারে হালকা করে, ইনার কর্নারে হালকা করে আমি একটা লাইন বের করে দেব। ইনার কর্নারে হালকা করে ছোট পরিমাণে একটা, তোমরা এটা রাখতে চাইলে রাখবে, তোমরা যদি না রাখতে চাও তোমাদের কোনো দরকার নেই রাখার। তোমরা হালকা করে একটু কোণ বের করে দেবে, দেখতে খুব সুন্দর লাগবে। কেমন হয়েছে তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আইলাইনার পরাটা কেমন হয়েছে তোমরা জানিও। আমি একটু ভালো দেখার জন্য আই মেকআপটা করে নিয়েছি হালকা করে।